আসসালামু আলাইকুম, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আজকে একেবারে লেটেস্ট পাকিস্তানি ডিজাইনের মাশালের একটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবচেয়ে সুন্দর একটা কালার, কি যে সুন্দর হচ্ছে কালারটা হতে পারে, যখনই আপনি হাতে পাবেন এত সুন্দর ড্রেসটা যাতে হারিয়ে না যায়। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস হবে, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস। সেম ক্যাটালগের ড্রেসটাই কিন্তু হচ্ছে আজকে খুলে দেখাবো। পছন্দের সাথে সাথে একটু লাভ রিয়েক্ট শেয়ার করে পাশে থাকতে হবে। ড্রেসটা দেখেন, নিচে কিন্তু হচ্ছে মাশালের নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি বা বোরিং এর কাজ, যেটাই বলেন না কেন, অনেক সুন্দর হচ্ছে বোরিং এর কাজ করা। ডিজাইনটা ফার্স্ট ক্লাস, বডির লং থাকবে আটচল্লিশ আর বডি থাকবে হচ্ছে নব্বই প্লাস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে চলে আসবে ডিজাইনটা, কালারটা। তারপর হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, অসাধারণ একটা স্লিভের পার্ট। এটা কাপড়টা কিন্তু হচ্ছে এক কালারের মধ্যে চলে আসবে, সম্পূর্ণ সুপার দুপার হিট কিন্তু হচ্ছে ড্রেস। আর এই ড্রেসগুলি এত চাহিদা সম্পূর্ণ ড্রেস বলেই সবচেয়ে জনপ্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। এই ড্রেসটা কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে সুপার দুপার হিট একটা দোপাট্টা। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি চলে আসবে, চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন। দুই পাশেই হচ্ছে দোপাট্টা চিকেন কারি কাজ করা। কাপড়গুলো অনেক সফটের মধ্যে আর হচ্ছে অনেক সুন্দর একটা কাপড়ের মধ্যে চলে আসবে। আর এই কাপড়গুলো যখনই আপনি হাতে পাবেন তখনই কিন্তু হচ্ছে ড্রেসের মর্মটা বুঝতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সুন্দর কিছু চিকেন কারি মাশালের ড্রেস উপভোগ করতে পারবেন মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে, অনলি ফর চোদ্দশো পঞ্চাশ।